চোখের সামনে দিয়ে সবাই এইভাবে স্কুটি চালায়, কিন্তু আমি কেন পারি না? আমি স্কুটি হাতে নিলে চলেই না। এইরকমভাবে অনেকেই চিন্তিত থাকেন যে স্কুটি আপনি হাতে নিচ্ছেন, সবাই দেখেন আপনার সামনে চালিয়ে যাচ্ছে, কিন্তু আপনি বুঝতেছেন না এটা কিভাবে চলে। আপনিও ওনাদের মতো ট্রাই করতে চাচ্ছেন, কিন্তু আপনি পারছেন না। আপনি ঠিকই এই মেয়েটির মতো স্কুটি হাতে নিয়ে দাঁড়িয়ে আছেন, কিন্তু এটা কিভাবে চালাইতে হয় সেটা আপনি জানেন না। তো বন্ধুরা, আমি জানাবো আজকে কিভাবে আপনি আপনার চোখের সামনে স্কুটি পড়ে থাকা স্কুটিগুলো কিভাবে চালাবেন। আপনি কাতারে বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করেন, ঘোরাফেরা করতে যা বিভিন্ন পর্যটন কেন্দ্র যেয়ে দেখেন যে স্কুটিগুলো পার্কিংয়ে থাকে। তো এই স্কুটিগুলো আপনি চালাইতে ইচ্ছুক, আপনার মন চাচ্ছে স্কুটিগুলো চালাইতে, কিন্তু আপনি এগুলো চালাইতে পারছেন না। তো আমি আজকে দেখাবো কিভাবে আপনি সহজভাবে স্কুটিগুলো চালাইতে পারবেন। তো এই স্কুটি চালাইতে গেলে আপনাকে একটা কাজ করতে হবে, আপনার ফোনে লুপস স্কুটি অ্যাপস এটি ওপেন করতে হবে। আমি আপনাকে দেখিয়ে দিলাম। এই অ্যাপসটি ওপেন করবেন। ওপেন করার পরে আপনার যে কোনো ব্যাংকের একটি পে কার্ড অ্যাড করে রাখতে হবে এখানে, যেহেতু এটা রেন্ট, এটা তারা ভাড়ায় চালিত হিসেবে রাখছে, এটা তো আর ফ্রি না। তো আপনার অ্যাপসে আপনার একটা যে কোনো ব্যাংকের পে কার্ড অ্যাড করে রাখবেন, যেহেতু সেই কার্ড থেকে তারা বিল কাটবে। তো আপনি আপনার অ্যাপসের ভিতরে ঢোকার পরে একটা কার্ড অ্যাড করে রাখলেন। রাখার পরে এখানে যে স্কুটিতে দেখেন একটা স্ক্যান করার জন্য কিউআর কোড আছে, ভালো করে লক্ষ্য করে দেখুন, একটা কিউআর কোড দেয়া আছে। এই কিউআর কোডটি আপনি আপনার মোবাইলের লুপস অ্যাপসটি ওপেন করার পরে স্ক্যান করবেন। স্ক্যান করার পরে আপনার এই স্কুটিটি আপনার সাথে মোবাইলের সাথে কানেক্ট হয়ে যাবে। কানেক্ট হয়ে যাওয়ার পর থেকে আপনি সুন্দরভাবে এই স্কুটিটি ব্যবহার করতে পারবেন। বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করার পরে ঠিকই আপনি যখন স্কুটিটা রেখে আসবেন তখন আবার ওখান থেকে ওটা ডিসকানেক্ট করে দিয়ে আসবেন। কারণ আপনি যদি ডিসকানেক্ট না করেন, যতক্ষণ পর্যন্ত ওইটা কানেক্ট করা থাকবে ততক্ষণ কিন্তু আপনার কার্ড থেকে বিল কাটবে। তো একটা কথা মনে রাখবেন সবাই, ব্যবহার করা হয়ে গেলে অবশ্যই এটি ডিসকানেক্ট করে দিয়ে আসবেন। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।